সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন কি বর্তমান সময়ে কোন কোন মোবাইল এবং কোম্পানি সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো সারা বিশ্বের সেরা দশটি স্মার্টফোন এবং তাদের কোম্পানি সম্পর্কে আলোচনা করব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব, তাই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো আজকের এই ভিডিও লিস্টে শুরুতে রয়েছে নোকিয়া এই ফোনটি। বর্তমান সময়ে স্মার্টফোনের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। সে সময় বিশেষ করে এগারোশো বারোশো মডেলের নোকিয়া ফোনগুলো ছিল ব্যাপক জনপ্রিয়। এমনকি দুই হাজার এগারো সাল পর্যন্ত নোকিয়া ছিল সারা বিশ্বের সবচেয়ে বেশি মোবাইল ফোন উৎপাদনকারী কোম্পানি। কিন্তু এগারো সালের পর থেকে যখন অন্যান্য কোম্পানির নতুন মোবাইল আবিষ্কার হতে শুরু করে, তখন থেকে নোকিয়া কোম্পানির মোবাইলের জনপ্রিয়তা হারাতে থাকে। আঠারোশো পঁয়ষট্টি সালে ফিনল্যান্ডের নোকিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই কোম্পানিটি সারা বিশ্বে একশো বিশটি দেশে ব্যবসা করে থাকে এবং এই কোম্পানির মোট সম্পদের পরিমাণ বিশ বিলিয়ন মার্কিন ডলার। তো এরপর রয়েছে রিয়েলমি। বর্তমানে রিয়েলমি বাংলাদেশে এবং সারা বিশ্বে একটি অন্যতম জনপ্রিয় ফোন। বিশেষ করে রিয়েলমি ফোন তাদের ক্যামেরার জন্য বিখ্যাত। এছাড়াও কম বাজেটের মধ্যে দারুণ ফিচার্স দিয়ে থাকে রিয়েলমি কোম্পানি। রিয়েলমি মূলত একটি চাইনিজ কোম্পানি। এটি দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই mobile company Chinese electronic company বিবিকে এর অন্তর্ভুক্ত। শুধু রিয়েলমি নয়, বিবিকে এর অধীনে রয়েছে vivo, oppo. বর্তমানে স্মার্টফোনের বাজারে তিন শতাংশ জায়গা জুড়ে রয়েছে রিয়েলমি কোম্পানি। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে রিয়েলমি ফোন ইউজার তা আপনারা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এরপর ভিডিও লিস্টে রয়েছে vivo.
পরে ছয় নম্বর রয়েছে vivo.
বিশ্বের সেরা দশটি মোবাইল কোম্পানির মধ্যে vivo রয়েছে তার মধ্যে ছয় নম্বরে। বর্তমান সময়ে সকলের কাছে পরিচিত এবং চাহিদা সম্পন্ন ফোন vivo. দুই হাজার নয় সালে চীনের কুয়াংতো শহরে vivo কোম্পানি প্রতিষ্ঠাতা হয় এবং এটিও একটি চীনা কোম্পানি। এছাড়াও vivo কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন সেন উই. তাছাড়া চীনের পাশাপাশি ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়াতেও vivo কোম্পানি রয়েছে। বর্তমান স্মার্টফোন বাজারে vivo কোম্পানি সাত দশমিক পাঁচ পার্সেন্ট জায়গা দখল করে রেখেছে এবং এই vivo কোম্পানির ফোনের নেট স্পিড খুব ভালো এবং তারা অল্প দামে ভালো ফিচার্স দিয়ে থাকে। এই vivo ফোনে রয়েছে অ্যাডজাস্ট ব্যাটারি, এর জন্য লং লাইফ এবং লং চার্জ খুব ভালো দিতে পারে। এছাড়াও এই ফোনে ক্যামেরা দিক দিয়ে অনেক ভালো। vivo র এক্সপেন্সিভ ফোনগুলো ডিজাইন একেবারে দেখার মতো। তো এরপর রয়েছে oppo. বর্তমান বিশ্বে সেরা একটি মোবাইল কোম্পানি হচ্ছে oppo. ছোট বড় প্রায় সকলের পছন্দের তালিকায় রয়েছে oppo ব্র্যান্ডের ফোনগুলো এবং এই ব্র্যান্ডের মালিক হলেন বিবিকা ইলেকট্রনিক্স। দুই হাজার চার সালে oppo ব্র্যান্ড প্রতিষ্ঠিত হলে দুই হাজার ষোলো সালে oppo ব্র্যান্ড হিসাবে বাজারে আসে। oppo ফোন ইউজারদের বেশি আকর্ষণ করে এদের সেলফি ক্যামেরায়। এছাড়াও ব্যাক ক্যামেরা কম বাজেটের মধ্যে ভালো ফিচার্স দিয়ে থাকে। বর্তমানে স্মার্টফোনের বাজারে এই ফোনটি আট দশমিক এক পার্সেন্ট জায়গা দখল করে রেখেছে। ভারতের বড় বড় সেলিব্রিটিরা oppo ফোনের অ্যাম্বাসিডর হিসেবে কাজ করে। মূলত এই কারণেই বিশ্বব্যাপী এই ফোনটি ব্যাপক সেল হয়ে থাকে। তো আপনাদের মধ্যে কে কে এই oppo ব্র্যান্ডের ফোন ব্যবহার করে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এরপর যে ফোনটি রয়েছে ফোনটির নাম হলো Xiaomi। বিশ্বের সেরা দশটি মোবাইল কোম্পানির তালিকায় চার নম্বরে রয়েছে Xiaomi। দুই হাজার দশ সালে Xiaomi company প্রথম যাত্রা শুরু করে এবং এটি একটি চীনা কোম্পানি। Xiaomi company তাদের ফোনগুলোতে অত্যাধুনিক ডিজাইন এবং অনেক বেশি ফিচার্স দিয়ে থাকে। এজন্যই শুরু থেকে এই পর্যন্ত Xiaomi company অল্প কিছুদিনের মধ্যে মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। Xiaomi company মূলত ফোনের পাশাপাশি tablet, laptop, computer, smart T V তৈরি করে থাকে। দুই হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী Xiaomiর সম্পত্তির পরিমাণ ছিল একশো তিরাশি বিলিয়ন মার্কিন ডলার, কিন্তু তাদের বর্তমান সম্পত্তির পরিমাণ একচল্লিশ দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার। বর্তমান সময়ে ভারতের অত্যন্ত একটি জনপ্রিয় ফোন Xiaomi। স্মার্টফোনের বাজারে মোট চোদ্দ শতাংশ জায়গা দখল করে রেখেছে Xiaomi। তো আপনাদের মধ্যে কে কে Xiaomi phone user তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সো গাইস, এরপর যে মোবাইলটি রয়েছে মোবাইলটির নাম হলো হুয়াওয়ে। এই মোবাইলটির অত্যন্ত আকর্ষণীয় ডিজাইন এবং দুর্দান্ত পারফরমেন্স আপনাকে মুগ্ধ করবে। আধুনিক সমাজে হুয়াওয়ে একটি নামকরা ব্র্যান্ড। হুয়াওয়ে ফোন এতটাই মজবুত যে যেখানে অন্যান্য ফোন পড়ে গেলে ভাঙিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে একশো পার্সেন্ট, সেখানে হুয়াওয়ে ফোনের কোনো চান্সই থাকে না। তো আপনারা তো বুঝতেই পারতেছেন হুয়াওয়ে ব্র্যান্ডের মোবাইলগুলো কতটা শক্তিশালী ও মজবুত। উনিশশো সাতাশি সালে হুয়াওয়ে মোবাইল কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান বিশ্বে একশো সত্তরটিরও দেশের বেশি দেশের মার্কেটগুলোতে হুয়াওয়ের ফোন জায়গা দখল করে রেখেছে। বর্তমান সময়ে স্মার্টফোনের বাজারে পনেরো শতাংশ জায়গা দখল করে রেখেছে এই হুয়াওয়ে। তবে বাংলাদেশে এর তেমন জনপ্রিয়তা না থাকলেও পৃথিবীর বড় বড় দেশে এর সুনাম রয়েছে অনেক। সো গাইস, সারা বিশ্বে মোবাইল ফোনের তালিকায় দুই নম্বরে রয়েছে অ্যাপেল। উনিশশো ছিয়াত্তর সালের দিকে এই অ্যাপেল কোম্পানি তাদের যাত্রা শুরু করেছে। মারাত্মক পারফরম্যান্স এবং তাদের সিকিউরিটির জন্য অ্যাপেল কোম্পানি সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয় এবং আপনি যদি অ্যাপেল বা I phone ইউজার হয়ে থাকেন তাহলে এর সিকিউরিটি সম্বন্ধে আপনি নিশ্চয়ই জেনে থাকবেন। স্মার্টফোন ছাড়াও অ্যাপেল কোম্পানি আরও অনেক কিছু তৈরি করে থাকে। এর মধ্যে Apple tab, Apple laptop, Apple computer এবং অ্যাপেল স্মার্ট ওয়াচ অন্যতম। বিশ্বের অন্যান্য মোবাইল কোম্পানি প্রতি বছর অনেক মোবাইল তৈরি করে থাকে, কিন্তু অ্যাপেল কোম্পানি শুধুমাত্র প্রতি বছর একটি করে স্মার্টফোন তৈরি করে। অ্যাপেল কোম্পানি দুই হাজার সাত সালে সর্বপ্রথম তাদের স্মার্টফোন তৈরি করে। বর্তমান বিশ্বে স্মার্টফোন বাজারে আঠারো পার্সেন্ট জায়গা দখল করে রেখেছে এই অ্যাপেল কোম্পানিটি। বর্তমানে অ্যাপেল কোম্পানিটির সম্পত্তি রয়েছে দুই দশমিক আশি ট্রিলিয়ন ডলার। সারা বিশ্বে সেরা মোবাইলের তালিকায় এক নম্বরে রয়েছে Samsung. বর্তমান বিশ্বে মোবাইল সরবরাহের দিক দিয়ে এবং মানের দিক দিয়ে একটি সেরা স্মার্টফোনের কোম্পানি হচ্ছে Samsung. Samsung মূলত একটি দক্ষিণ কোরিয়ার কোম্পানি। বিক্রয়ের দিক দিয়েও বিবেচনা করলে বিশ্বের এক নম্বর হচ্ছে Samsung. উনিশশো আটত্রিশ সালে মাত্র চল্লিশ জন কর্মী নিয়ে Samsung তাদের যাত্রা শুরু করে। প্রতি বছর সকলের চাহিদা অনুযায়ী Samsung তাদের সেরা মোবাইলটি তৈরি করে থাকে। বর্তমান বিশ্বে একুশ দশমিক তিন শতাংশ জায়গা দখল করে রেখেছে এই Samsung কোম্পানিটি। বিভিন্ন রকমের বাটন ফোন থেকে শুরু করে স্মার্টফোন, ট্যাব, ল্যাপটপ, টিভি এবং অন্যান্য ইলেকট্রনিক জিনিস তারা তৈরি করে থাকে। কিন্তু বর্তমান সময়ে অন্যান্য ফোনের তুলনায় Samsung এর ফোন একটু দাম বেশি হয়ে থাকে, কারণ তারা সবসময় সেরাটা দিয়ে ফোন তৈরি করে। সারা বিশ্বে Samsung কোম্পানি এতটাই জনপ্রিয় যে এর ডিসপ্লে বিভিন্ন ধরনের পার্টস অ্যাপেল কোম্পানি ব্যবহার করে থাকে। তো আপনারা কে কে Samsung স্মার্টফোন ব্যবহার করে থাকেন এবং কেমন সুবিধা পাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই দশটি স্মার্টফোনের ভিতরে আপনি কোন স্মার্টফোনটি ব্যবহার করে থাকেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।
এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।